কিছু কথা বলি বাস্তব জীবন, আশেপাশের কিছু পরিবেশ থেকে। পরিবারের বিশ্রী পলিটিক্সের শিকার হচ্ছেন না তো? এই পৃথিবীতে সবচেয়ে বেশি মাইন্ড গেম খেলা করেন বাবা মায়েরা, অথচ এই সমাজ সর্বদা সন্তানকে অপরাধী বানায়। বাবা মায়ের বয়স হয়েছে মানে ওনারা যেটা বলবেন বা করবেন সেটাই হান্ড্রেড পারসেন্ট সত্য। তারাও যে ভুল করেন বা ভুল করতে পারেন এটা মানতে চায় না। বাবা মা খুব ভালো করেই জানেন কোন সন্তানের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া যায় আর কাকে তোষামোদ করে চলতে হয়। মানুষ ষাট বছর বয়সে বুঝতে পারে জীবনের সত্যতা, সত্যকারের সম্পর্ক কোনটা ছিল। সৌভাগ্যক্রমে অনেকে যৌবন পেরোতেই সেই সম্পর্ক বুঝতে পারে। হাজারো সন্তান জীবনের সবটুকু সঞ্চয় বাবা মায়ের হাতে দিয়ে সার্টিফিকেট পায়, কিছুই করো না। আবার অনেক সন্তান কিছু না করেও সেটা সন্তানের সার্টিফিকেট অর্জন করে। অনেক সময় এক সন্তানকে সামনে রেখে মানুষের কাছে গল্প বলবে, আমার অমুক সন্তান এটা করে ওটা করে, এই সেই বহু সুনাম। আর যে সামনে দাঁড়িয়ে থাকে তাকেও একটু ছোট করতে দ্বিধা করে, মানে তাকে অন্যর থেকে একটু হলেও ছোট করে রাখতে হবে। আর সেই মানুষটা নীরবে এগুলো সহ্য করতে করতে একদিন দূরত্বের সীমান্ত পেরোতে থাকে। যাদের সাথে এগুলো হয় শুধু তারাই এটা ভুক্তভোগী। প্রতিবাদ করলেই তুমি খারাপ। আল্লাহ তাআলার পরেই পৃথিবীতে বাবা মার সাপোর্ট নিয়ে সন্তান পথ চলে। বাবা মা যখন শত্রু হয় তখন পথ চলা সহজ হলেও হৃদয়টা ক্ষত বিক্ষত হয়ে যায়। আর ক্ষত বিক্ষত হৃদয় নিয়ে পুরোপুরি শ্রদ্ধা আসে না। দুনিয়ার সবার কাছে যে ভালো সে পজিটিভ, নয়তো সে হিপোক্রেট। যদিও নিজের বয়সটা থেকে অত বেশি শিখি নাই, আর জানি না, সবে তো শুরু, জানি না কতটুকু এর সম্মুখীন হতে পারবো। কিন্তু মানুষের সাথে মিশতে আমার অনেক ভালো লাগে, অনেক মানুষের সাথে মিশি আর সবার জীবন থেকে কিছুটা মিলিয়ে বুঝতে পারি যে আসলে ব্যাপারগুলোই আসলে সঠিক। অনেকের জীবন আমার জীবন থেকে শিখেছি পৃথিবীর শ্রেষ্ঠ সম্পর্কই হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। কেন জানি মনে হয় বাকি সব মিথ্যা। যে একজন সঠিক মানুষ পায় না তার কপাল পোড়া, যে সঠিক জীবন সঙ্গী পেয়েছে তার বেঁচে থাকার জন্য পৃথিবীতে আর কারো প্রয়োজন হয় না। মহান আল্লাহ তাআলা কাউকে নিরাশ করেন না, কেউ না কেউ কারো না কারো জীবনে সঠিক মানুষ আসবেই, এসেছেই, হোক একটু আগে বা অনেকটাই পরে, কারো প্রথমেই কারো বা দ্বিতীয়বারে। তবে আমার কাছে এটাই মনে হয়েছে যে স্বামী স্ত্রীর সম্পর্কের উপরে আর কোনো সম্পর্কই হতে পারে না। একমাত্র সেই একটা সম্পর্কই খুবই আত্মার সম্পর্ক। কত দেখেছি রক্তের রক্তের সাথে বেইমানি করতে স্বামী, কিন্তু রক্তের সম্পর্ক না হয়েও আত্মার সম্পর্ক হয়েই গড়ে ওঠে। এটাই বাস্তব আর এটাই জীবনের বাস্তবতা, মেনে নিতে হবে। একটুখানি মানিয়ে নিতে পারলেই জীবন সুন্দর। কি অনেক বেশি জ্ঞান দিয়ে ফেললাম? একদমই না, এটা আমার কাছে এই কথাগুলো একদম বেটার মনে হয়েছে, কারো কাছে আবার ভুলও মনে হতে পারে। তো যাই হোক, আমার মন্তব্য আমার কাছে। তো সবাই ভালো থাকবেন। আমি শেষ পর্যায়ে চলে এসেছি। আল্লাহ হাফেজ।